আম্মু,
হুম
কি করো তুমি?
কাপড় দিছে।
পড়াশোনা করছো?
হ্যাঁ,
ওটা ওটা কালার করছো তুমি?
আরে আকাশ আছে আছে আমার আকাশে আকাশে।
আঁকাচ্ছ?
হুম।
এটা কি কালার করছো?
মা কালার হচ্ছে এটা।
পড়াশোনা কেমন হচ্ছে তোমার?
আমার কেমন হচ্ছে?
কেমন হচ্ছে বলো?
হ্যাঁ, কেমন হচ্ছে?
ভালো?
হুম
পড়াশোনা করতে ভালো লাগে তোমার?
হুম।
সত্যি সত্যি বলো, কি পড়ছো তুমি?
এটা আকাশ।
আঁকাচ্ছ?
আমি আসলে পুরাই আমি আকাশি, তারপরে যাবো আমাদের এই বাড়ি বাড়ি।
এটা কার বই তুমি পড়ছো?
বাড়ি
এটা তো তোমার বই না।
এটা আমার বল
এটা কার বই?
ন্যানো।
এই বইটা তোমাকে কে দিল?
আরে বাবা,
বাবা দিছে? এত বড় বই পড়ো তুমি?
না না। আকাশে হলো মামু আমু হলো না হলো আমার একদম কালার কই
কালার পেন্সিল?
কই আমার কালার পেন্সিল
এই যে অনেকগুলা কালার পেন্সিল তো আছে তোমার।
না
নাই? অনেক কালার পেন্সিল আছে, একটা নাও।
তেলো আমাদের পেন্সিল।
ওই
এরে মাসি বল এ পড়ে।
আচ্ছা, তুমি পড়াশোনা করো। আম্মু, আম্মু, তুমি তাহলে পড়াশোনা করো। একটু হাই বলে দাও তো আম্মু।
হাই,
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
বলো আমি ভালো আছি,
আমি ভালো আছি।
সবাই আমার জন্য দোয়া করবেন।
করবেন।
হুম, টাটা বাই বলে দাও।
Tata bye.
এদিক তাকায় বলো।
Tata bye.
এই যে তাকাও, এই তাকায় বলো,
Hmm.
এই তাকায় টাটা বাই বলে দাও।
Bye bye, tata bye.